টিম কি স্ট্রং মনে হচ্ছে, that is Job Breaker and the God, এবং এই দুটো টিমের কাছেই রোস্টারের সংখ্যাটাও বেশি।
hmm hmm হুম হুম
টেনসাই অ্যান্ড আমরা এনডিটির দিকে যদি তাকাই, তবে সেখানে দুটো একটি করে প্লেয়ার রয়েছে।
ম্যান পাওয়ার কম।
সো সার্ভাইভ করাটা বা এই মুহূর্তে আসলে হেড টু হেড ব্যাটেলে যাওয়াটা তাদের জন্য বেশ মুশকিল হবে।
হুম হুম
ওভারঅল যদিও ফাইটে জড়িয়ে যায় টেনসাই, তবে সেখানে ম্যান পাওয়ার লুজের সিনারিওটা বেশি তাদের। তবে হ্যাঁ, Reflex and sorry the God and job ব্রেকারকে ফাইটে যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত। যদি ফাইটে জড়িয়ে গেছেন the god, short রেঞ্জে টেনসাই এর উপরে বেশ কিছু প্রেশার, পেছন দিক থেকেও চার্জ করা হচ্ছে, দুপাশের প্রেশার। তবে এবার ফেস করবেন কিনা the God, I don't know, but Tensai তারা মধ্যখানে একেবারে স্যান্ডউইচ হয়েছেন, বিদায় নিয়েছেন #4 last three team Jawbreaker and T, and it's a TZ knife Miko.
ভাই, deserving Bhuiyan হয়তো বা দেখতে যাচ্ছি আমরা।
Wow,
4v2 situation, এডি বেঁচে রয়েছে, Magnet বেঁচে রয়েছে।
at last.
জো মেকার্স ভার্সেস এনডিটি, চার্জ করা হচ্ছে এনডিটির উপরে। এনডিটির তিনজন মেম্বার স্টিল লাইভ, একজন নোট করা হয়েছে। Last man and team got wiped out by JB.
Woo! <laughs> Exactly, this match Booyah goes to the side of team Jawbreaker. Miko, Niam Jafik আর Wika, এই চারটি প্লেয়ারের অনবরুদ্ধ চেষ্টা and.